আলোচনার বিষয় হচ্ছে নামাজের সুন্নতসমূহ। দাঁড়ানো অবস্থায় সুন্নত 11টি। উভয় পায়ের আঙ্গুলসমূহ কেবলা করে রাখা এবং উভয় পায়ের মাঝখানে 4 আঙ্গুল ঊর্ধ্বে এক বিগত পরিমাণ ফাঁকা রাখা। নাসাই হাদিস 892, হিন্দিয়া 1:73। তাকবীর তাহরিমার সময় চেহারা কেবলার দিকে রেখে নজর সেজদার জায়গায় রাখা, হাত উঠানোর সময় মাথা না ঝুঁকানো। তিরমিজি হাদিস 304, মুস্তাদরাক 1761। উভয় হাত কান পর্যন্ত উঠানো, উভয় হাতের বৃদ্ধাঙ্গুলি মাথা কানের লতি পর্যন্ত উঠানো। মুসলিম হাদিস 391। হাত উঠানোর সময় আঙ্গুলসমূহ হাতের তালু কেবলামুখী রাখা। তাবরানি আওসাত হাদিস 7801। আঙ্গুলসমূহ স্বাভাবিকভাবে রাখা, একেবারে মিলিয়ে না রাখা, আবার বেশি ফাঁক ফাঁক করে না রাখা। মুস্তাদরাক হাদিস 856। ইমামে তাকবীরে তাহরিমা বলার পর সাথে সাথে মুক্তাদি তাকবীরে তাহরিমা বলা, তবে লক্ষ্য রাখবে যেন ইমামের তাকবীরে তাহরিমার পূর্বে মুক্তাদি তাকবীরে তাহরিমা শেষ না হয়। এরূপ হলে মুক্তাদির নামাজ হবে না। মুসলিম হাদিস 414, 415, বুখারী হাদিস 734। ডান হাতের হাত বাঁধার সময় ডান হাতের তালু বাম হাতের পিঠের পাতার উপর রাখা। আবু দাউদ হাদিস 726, মুসান্নাফ ইবনে আবু শাইবা 3942। ডান হাতের বৃদ্ধাঙ্গুলি ও কনিষ্ঠাঙ্গুলি দ্বারা গোলাকার বৃত্ত বানিয়ে বাম হাতের কবজি ধরা। তিরমিজি হাদিস 252, ইবনে মাজাহ হাদিস 811। অবশিষ্ট 3 আঙ্গুল বাম হাতের উপর স্বাভাবিকভাবে বিছিয়ে রাখা। ফাতহুল কাদির 1:250। নাভির নিচে হাত বাঁধা। আবু দাউদ হাদিস 776, হিন্দি 1:73। ছানা পড়া। আবু দাউদ হাদিস 775, 776। কেরাতের সুন্নত 7টি। প্রথম রাকাতে সানা পড়ার পর পূর্ণ আউযুবিল্লাহ পড়া। আবু দাউদ হাদিস 764, ইবনে মাজাহ হাদিস 700, মাজাহ হাদিস 807। প্রতি রাকাতে সূরা ফাতিহা ও সূরা মিলানোর পূর্বে পূর্ণ বিসমিল্লাহ পড়া। নাসাই শরীফ হাদিস 905। সূরা ফাতিহার পর সকলের জন্য নীরবে আমিন বলা। সুনানে দারাকুতনি হাদিস 1256, বুখারী শরীফ হাদিস 780। ফজর এবং জোহরের নামাজে তেলাওয়াতে মুফাসসাল লম্বা কেরাত অথবা সূরা হুজুরাত থেকে সূরা বুরুজ। আসর এবং এশার নামাজ আওসাতে মুফাসসাল মধ্যম কেরাত সূরা তারিক থেকে সূরা লাম ইয়াকুন। মাগরিবে কিসারে মুফাসসাল ছোট কেরাত সূরা ইজা জুলজিলাত থেকে সূরা নাস সূরা সমূহ থেকে প্রতি রাকাতে যে কোনো একটি সূরা বা কোনো কোনো সময় বড় সূরা থেকে পরিমাণ কেরাত পড়া। নাসাই শরীফ হাদিস 983, মুসান্নাফ আব্দুর রাজ্জাক হাদিস 2672। ফজরের প্রথম রাকাত দ্বিতীয় রাকাত অপেক্ষা লম্বা করা। অন্যান্য ওয়াক্তে উভয় রাকাতে কেরাতের পরিমাণ সমান রাখা উচিত। মুসলিম শরীফ হাদিস 451, 452। কেরাত অত্যন্ত তাড়াতাড়ি বা একেবারে ধীর গতিতে না পড়া, বরং মধ্যম গতিতে পড়া। মুসলিম শরীফ হাদিস 733। ফরজ নামাজের তৃতীয় এবং চতুর্থ রাকাতে শুধু সূরা ফাতিহা পড়া। বুখারী শরীফ হাদিস 776। রুকুর সুন্নত 8টি। তাকবীর বলা অবস্থায় রুকুতে যাওয়া। বুখারী শরীফ হাদিস 789। উভয় হাত দ্বারা হাঁটু ধরা। বুখারী শরীফ হাদিস 790। আঙ্গুলসমূহ ফাঁক করে ছড়িয়ে রাখা। আবু দাউদ হাদিস 731। উভয় হাত সম্পূর্ণ সোজা রাখা, কনুই বাঁকা না রাখা। আবু দাউদ হাদিস 734। পায়ের গোছা, হাঁটু ও উরু সম্পূর্ণ সোজা রাখা, হাঁটু সামনের দিকে বাঁকা না করা। আবু দাউদ হাদিস 863। মাথা, পিঠ, কোমর সমান রাখা, উঁচু নিচু না করা, পায়ের দিকে নজর রাখা। মুসলিম শরীফ হাদিস 498, বুখারী শরীফ হাদিস 828। রুকুতে কমপক্ষে তিনবার রুকুর তাসবিহ সুবহান রব্বিয়াল আজিম বলা। আবু দাউদ হাদিস 889। রুকু হতে উঠার সময় ইমামের সামি আল্লাহু লিমান হামিদা এবং মুক্তাদির রব্বানা লাকাল হামদ এবং একাকী নামাজ আদায়কারী উভয়টি বলা। আলমগীর 1:12, বুখারী শরীফ হাদিস 789, 733। রুকু থেকে উঠে সম্পূর্ণ সোজা হয়ে এক পরিমাণে স্থিরভাবে দাঁড়ানো জরুরি। বুখারী শরীফ হাদিস 800, 801, 802। সেজদার সুন্নত 12টি। তাকবীর বলা অবস্থায় সেজদায় যাওয়া। বুখারী শরীফ হাদিস 803। সেজদায় যাওয়া ও সেজদাতে দাঁড়ানোর সময় তাকবীর এক আলিফ থেকে অধিক টানা উচিত নয়। অবশ্য হদর তাড়াতাড়ি বলা এবং তারতিল অর্থাৎ ধীর গতিতে বলা পার্থক্য থাকবে। শাম ফতোয়া শামী 1:800, 1:480। প্রথমে উভয় হাঁটু মাটিতে রাখা। নাসাই হাদিস 1089, আবু দাউদ হাদিস 838। তারপর হাঁটু থেকে আনুমানিক এক হাত দূরে উভয় হাত রাখা এবং আঙ্গুলসমূহ কেবলামুখী করে সম্পূর্ণরূপে মিলিয়ে রাখা। মুসনাদ আহমদ হাদিস 18882, সহিহ ইবনে খুজাইমা হাদিস 643। তারপর উভয় বৃদ্ধাঙ্গুলি মাথা বরাবর নাক রাখা, মুসনাদ আহমদ হাদিস 18880। তারপর কপাল রাখা, মুসনাদ আহমদ 18880। অথবা দুই হাতের মাঝে সেজদা করে দৃষ্টি নাকের অগ্রভাগের দিকে রাখা, মুসলিম হাদিস 401, মুস্তাদরাক হাকিম হাদিস 1761। পাঁজর দ্বয় থেকে উভয় বাহু পৃথক রাখা, বুখারী শরীফ হাদিস 807। কনুই মাটি ও হাঁটু থেকে পৃথক রাখা, বুখারী শরীফ হাদিস 822। সেজদায় কমপক্ষে তিনবার সেজদার তাসবিহ সুবহান রাব্বিল আলা পড়া, ইবনে মাজাহ হাদিস 888। তাকবীর বলা অবস্থায় সেজদা হতে উঠা, বুখারী শরীফ হাদিস 825। প্রথমে কপাল, তারপরে নাক, তারপরে উভয় হাত, তারপরে উভয় হাঁটু উঠানো, তিরমিজি হাদিস 268, মুসান্নাফ আব্দুর রাজ্জাক হাদিস 2958। দাঁড়ানো অবস্থা থেকে সেজদায় যাওয়ার সময় হাঁটু মাটিতে লাগার আগ পর্যন্ত বুক এবং অর্থাৎ কোমরের উপরের অংশ সম্পূর্ণ সোজা রাখা জরুরি। বিনা ওজরে বুক ঝুঁকিয়ে সেজদায় গেলে একাধিক রুকু হয়ে সুন্নতের খেলাফ হবে। সেজদার মাঝে সম্পূর্ণ সোজা হয়ে এক তাসবিহ পরিমাণ স্থির হয়ে বসা জরুরি। তারপর যে বসার সুন্নত 13টি, বাম পা বিছিয়ে তার উপর বসা, ডান পা সোজাভাবে খাড়া রাখা, উভয় পায়ের আঙুলসমূহ সাধ্যমতো কেবলার দিকে মুড়িয়ে রাখা, নাসাই হাদিস 1158। উভয় হাত রানের উপর হাঁটু বরাবর করে রাখা, দৃষ্টি দুই হাঁটুর মাঝ বরাবর রাখা, মুসনাদ আহমদ হাদিস 16106। আশহাদু বলার সঙ্গে সঙ্গে মধ্যম বৃদ্ধাঙ্গুলি মাথা একসঙ্গে মিলিয়ে গোলাকার বৃত্ত বানানো এবং অনামিকা কনিষ্ঠাঙ্গুলিদ্বয় মুড়িয়ে রাখা, লা ইলাহা বলার সময় শাহাদাত আঙ্গুল সামান্য উঁচু করে ইশারা করা, তারপর ইল্লাল্লাহ বলার সময় আঙ্গুলের মাথা সামান্য ঝুঁকানো, হাঁটুর সাথে না লাগানো, আবু দাউদ হাদিস 726, নাসাই হাদিস 1274। আখিরি বৈঠকে আত্তাহিয়াতু পড়া, দুরূদ শরীফ পড়া, তিরমিজি হাদিস 3477। দুরূদ শরীফের উপর দোয়া মাসুরা পড়া, বুখারী শরীফ হাদিস 834, হাদিস নং 593।
ওদিকে সালাম ফিরানো, তিরমিজি হাদিস 295। ডান দিকে আগে সালাম ফিরানো ও সালাম কেবলার দিক থেকে আরম্ভ করা, সালামের সময় দৃষ্টি কাঁধের দিকে রাখা, মুসলিম হাদিস 582। ইমামের উভয় সালাম মুক্তাদি, ফেরেশতা ও নামাজি জিনদের প্রতি সালাম করার নিয়ত করা, মুসলিম হাদিস 431। মুক্তাদিগণের উভয় সালাম ইমাম, অন্যান্য মুসল্লি, ফেরেশতা ও নামাজি জিনদের প্রতি সালাম করার নিয়ত করা, মুসান্নাফ আব্দুর রাজ্জাক 3149, 3152। একাকী নামাজি ব্যক্তি শুধু ফেরেশতাগণের প্রতি সালাম করার নিয়ত করা, মুসান্নাফ আব্দুর রাজ্জাক হাদিস 3140। মুক্তাদিগণের ইমামের সালাম ফেরানোর পরপরই সালাম ফেরানো, বুখারী শরীফ হাদিস 838। দ্বিতীয় সালাম প্রথম সালাম অপেক্ষা আস্তে বলা, মুসান্নাফ ইবনে আবি শাইবা হাদিস 3057। ইসলাম ইমামের দ্বিতীয় সালাম ফেরানো শেষ হলে মাসবুকের ছুটে যাওয়া, নামাজ আদায়ের জন্য দাঁড়ানো, মুসান্নাফ আব্দুর রাজ্জাক হাদিস 3156। মুনাজাতের দোয়াসমূহ, মুনাজাতের সুন্নতসমূহ। ওযুর সাথে কেবলামুখী হয়ে দোয়া করা, ওযুর সাথে কেবলামুখী হয়ে দোয়া করা, মুনাজাতের শুরুতে আল্লাহর প্রশংসা, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরূদ শরীফ পাঠ করা, তিরমিজি হাদিস 3476। উভয় হাত সিনা বরাবর সামনে রাখা, মুসান্নাফ আব্দুর রাজ্জাক হাদিস 3234। হাতের তালু আসমানের দিকে প্রশস্ত করে রাখা, তাবারানি কাবির হাদিস 3842। হাতের আঙ্গুলসমূহ স্বাভাবিক ফাঁক রাখা, হিসনে হাসিন 27। দুই হাতের মাঝখানে সামান্য ফাঁক রাখা, তাহতাবি 205। মন দিয়ে কাকুতি মিনতি করে দোয়া করা, সূরা আরাফ আয়াত 55। আল্লাহর নিকট দোয়ার বিষয়টি বিশ্বাস ও দৃঢ়তার সাথে বারবার চাওয়া, বুখারী হাদিস 6338। ইখলাসের সাথে নিঃশব্দে দোয়া করা মুস্তাহাব, তবে দোয়া সম্মিলিতভাবে হলে কারো নামাজে বা ইবাদতে বিঘ্ন সৃষ্টির আশঙ্কা না থাকলে সশব্দে দোয়া করা জায়েজ আছে। সূরা আরাফ 205, বুখারী শরীফ হাদিস 2992। আল্লাহ তাআলার প্রশংসা ও দুরূদ সালাম, যেমন সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি ইয়াসিফুন ওয়া সালামুন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আয়াত শেষ পর্যন্ত পড়া ও আমিন বলে দোয়া শেষ করা, তাবরানি কাবির হাদিস 5124, মুসান্নাফে আব্দুর রাজ্জাক হাদিস 3117, আবু দাউদ হাদিস 300, আবু দাউদ হাদিস 938।